আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব সুন্দর সুন্দর কিছু কালেকশন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রথমে বেবিদের কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন যে জুতোগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু প্রথমটা 300 ছিল, এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস 200 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন ছেলেদের বাবুদের জুতা, এটা প্রাইস থাকবে 300 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও 300 টাকা। এখন যেটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন এটার প্রাইসও 200 টাকা থাকছে। এই লেডিসটাও থাকছে 200 টাকা করে মেয়ে বাচ্চাদের। এখন যেটা দেখতে পাচ্ছেন পেস্তা গ্রিন, এটার প্রাইস থাকবে 250 টাকা করে। পিঙ্ক যেটা দেখতে পাচ্ছেন বা নুট কালার, এটার প্রাইস থাকবে 200 টাকা করে। এছাড়াও এই দোকানে অনেক ধরনের আপনারা স্যান্ডেল পেয়ে যাবেন যেগুলোর প্রাইস থাকবে, এই যে পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে 200 টাকা করে। তাছাড়াও এটা দেখতে পাচ্ছেন এটাও বেশ সুন্দর, এটা কিন্তু একদম ছোটো বাবুদের, এটার প্রাইস থাকবে 200 টাকা। তো আপনারা এই দোকানটাতে মোটামুটি 200 টাকা থেকে 300 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন পেয়ে যাবেন। আর সাইজগুলি দেখছেন একেবারে বেবিদের জন্যে, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে এই জুতার কালেকশনগুলি। তো আমি ওভারঅল একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন যেগুলো হাতে ধরে দেখাইনি তার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে যেগুলো আপনারা 200 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন কিউট কিউট কিছু সবজির ম্যাগনেট, এই যেমন কাঁচামরিচ, বেগুন, গাজর, এছাড়াও অনেক কিছু আছে যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20 টাকা করে। এগুলো হচ্ছে ফ্রিজ ম্যাগনেট। এখন চলে আসলাম মেয়েদের হেয়ার ব্যান্ডে। এই হেয়ার ব্যান্ডগুলো এখন খুবই চলছে। এগুলোর প্রাইস আপনি অন্য যে কোনো জায়গায় নিউ মার্কেট সহ যে কোনো জায়গায় কিনতে যাবেন প্রাইস থাকবে 30 টাকা করে। এখানে পাচ্ছেন অনলি 10 টাকা করে। এখান থেকে যেটাই নেবেন না কেন পার পিস থাকবে 10 টাকা করে। হিউজ পরিমাণে কালার আছে, দেখুন কালার এক কালারের মধ্যে পেয়ে যাবেন, প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, সিনথেটিক কাপড়, জর্জেট কাপড়, অনেক ধরনের কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র 10 টাকা, যেগুলো বাইরে 30 টাকা। এখন একটা দোকানে চলে আসলাম যেখানে আপনারা কটন কাপড় পেয়ে যাবেন। দেখুন এই কাপড়টার কালারটা কতটা সুন্দর। এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু 200 টাকা করে। দেখুন 200 টাকার অনেক অনেক কাপড়ের কালেকশন পেয়ে যাবেন আপনারা। আজকের এই ভিডিওটা আমি যেখান থেকে করছি বলে দিচ্ছি, আজকের ভিডিওটা হচ্ছে Motijheel ideal school holiday market. এই হলিডে মার্কেটে কিন্তু অনেক কয়টা 200 টাকার কাপড়ের দোকান বসে, আপনারা চাইলে ঘুরে ঘুরে দেখতে পারেন। এই দোকানটাতে আপনারা 200 থেকে 300 টাকার মধ্যে কাপড় পেয়ে যাবেন। আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের যা দেখিয়েছি প্রত্যেকটার প্রাইসই কিন্তু 200 টাকা করে থাকছে। এই দোকানে 300 টাকার শাড়িও আপনারা পেয়ে যাবেন। যেমন এই শাড়িটা দেখতে পাচ্ছেন অল ওভার হচ্ছে একদম সুতার এমব্রয়ডারি করা, এটার প্রাইস কিন্তু পাচ্ছেন 300 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 300 টাকা। এখন চলে আসলাম হচ্ছে একটা হাঁড়ি পাতিলের দোকানে। এখানে সিলভারের অনেক অনেক হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছেন। এখানে আপনারা 50 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজ এবং ডিজাইনের মধ্যে হচ্ছে আপনারা কিচেন আইটেম পেয়ে যাবেন। এখন চলে আসলাম একটা ব্যাগের দোকানে। এখানে আপনারা 500 টাকা থেকে 1200 টাকার মধ্যে অনেক অনেক ব্যাগ কালেকশন পাবেন। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগটার প্রাইসও কিন্তু থাকবে হচ্ছে 500 থেকে 600 টাকার মধ্যে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস কিন্তু 1200 টাকা করে, যেগুলো অনলাইন প্রাইস কিন্তু 2000-2200 টাকা, এগুলো এখানে পেয়ে যাচ্ছেন 1200 টাকা করে। এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটার কালার।
একটু ডিফারেন্স ডিজাইন হলো, কালারগুলো দেখতে পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এটার প্রাইস কিন্তু 700 টাকা করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা প্রাইসে আস্কিং প্রাইস বলছি, আপনারা কিন্তু চাইলে বার্গেনিং করতে পারেন, তবে খুব বেশি যে বার্গেনিং করা যায় তাও না। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 500 টাকা করে। এখানে 500 টাকার হিউজ পরিমাণে ব্যাগের কালেকশন আছে। দেখতে পাচ্ছেন হোয়াইট এবং মেরুনের মধ্যে একটা, এটারও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। এখন নোট কালার একটা দেখছেন, এটার প্রাইসও 500 টাকা থাকবে। এছাড়াও আরও কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাগগুলো দেখুন কতটা সফট, ধরলেই একদম সফট ফিল হচ্ছে। এটার প্রাইসও থাকবে কিন্তু হচ্ছে আপনার 500 টাকা করে। তো 500 টাকা থেকে 700 টাকার মধ্যে অনেক অনেক ব্যাগের কালেকশন এই দোকানটাতে থাকবে। এখন যে বড় ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও কিন্তু উনি চাইছিল হচ্ছে 600 টাকা করে। এই দোকানে এই বড় ব্যাগগুলি আপনারা 500 টাকা থেকে 700 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো দেখিয়ে দিলাম এই দোকান থেকে বেশ কিছু ব্যাগের কালেকশন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। মতিঝিল হলিডে মার্কেট মেলা। তো এই সাপ্তাহিক মেলায় আমি আরও একটা ব্যাগের কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এই দোকানে কিন্তু আরও বেশি ইউনিক কালেকশন আছে, প্রাইসও কিন্তু থাকবে হচ্ছে 1200 থেকে 1500 টাকার মধ্যে। তো আরেকটা দোকানে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পিসের কালেকশন। এখান থেকে যে ওয়ান পিসটা নেবেন প্রাইস 100 টাকা। এখন চলে আসলাম কিছু ফ্লাওয়ার কালেকশানে। এগুলো দেখতে এতটা সুন্দর, কাছ থেকে দেখতে দেখুন। এটার প্রাইস চাইছিল হচ্ছে উনি 250 থেকে 300 টাকার মধ্যে। তো আপনারা এই দোকানটাতে 150 টাকা থেকে 400 টাকা 500 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার পেয়ে যাবেন। তো বেশিরভাগই আপনারা হচ্ছে 150 টাকা থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো উনি 300 টাকা করে চাইছিল। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সেই সাথে অবশ্যই ভালো লাগলেও আপনারা কমেন্ট করে লিখে জানাতে পারেন, আর ভালো না লাগলে সেটাও কমেন্ট করে লিখে জানাতে পারেন। আমার এই ভিডিওতে আর কী কী ইমপ্রুভমেন্টের প্রয়োজন সেটাও কিন্তু আপনারা চাইলে আমাকে লিখে জানাতে পারেন। আমি আপনাদের সাজেশান অবশ্যই গুরুত্ব দিয়ে দেখব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক কয়টা ওয়াল হ্যাঙ্গিং আছে, এগুলো কিন্তু বেশ সুন্দর, ডোর হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং, অনেক অনেক সুন্দর কালেকশান। এখন চলে আসলাম আরেকটা দোকানে। এখানে দেখতে পাচ্ছেন ছোট বাবুদের সুন্দর কিছু ড্রেস, এগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা করে। এটার মধ্যে তিনটা কালেকশন পেয়ে যান আপনারা, দেখতে পাচ্ছেন তিনটা কালারের মধ্যে একটা প্রথমে দেখিয়ে দিলাম রেনবো কালার, এরপর হচ্ছে ব্লু কালার এবং এর সাথে হচ্ছে এই প্রিন্টেডটা। এই সবকটাই আপনারা পার পিস পেয়ে যাবেন হচ্ছে 300 টাকা করে। তো বন্ধুরা একবার ঘুরে আসতে পারেন শুক্রবারের এই মেলা থেকে। শুক্রবারের এই মেলাটা বসে সকাল হচ্ছে 9টা থেকে রাত 9টা পর্যন্ত। প্রত্যেক শুক্রবারই থাকবে এই মেলা। শুক্রবার ব্যতীত অন্য কোনো দিন এই মেলাটা বসে না। এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে, অথবা আপনারা কলোনি বাজার, মতিঝিল কলোনি বাজার বললেও আপনাদের দেখিয়ে দিবে। তো আপনারা যদি যেতে চান তাহলে চলে আসতে পারেন মতিঝিল শুক্রবারের এই মেলাতে। এই মেলাতে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল কালেকশন পেয়ে যাবেন আশা করি রিজনেবল প্রাইসে। আজকের ভিডিওতে কিন্তু আমি খুব বেশি একটা বেশি প্রাইজের কোনো কালেকশন দেখাইনি, আশা করি আপনাদের ভালো লাগবে। রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু ছিল। এখন চলে আসলাম আরেকটা দোকানে। এই দোকানে সুন্দর সুন্দর কিছু বেডশিট আছে, বেড কাভার পিলো কাভার সহ, যেগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা থেকে শুরু। 300 টাকা থেকে ওনার দোকানে আপনারা হচ্ছে 1200 টাকা পর্যন্ত বেডশিট পেয়ে যাবেন। বিভিন্ন কালার, প্রিন্ট এবং ডিজাইনের বেডশিট আছে। আমি দুই একটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, যেগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এখন যেটা দেখছেন এটাও দেখুন খুব সুন্দর একটা বেডশিট। এটার প্রাইস ওনারা চাইছিল হচ্ছে 600 টাকা করে। এটার মধ্যে আপনারা বেডশিট পেয়ে যাবেন। এটার মধ্যে আরও কিছু কোয়ালিটি আছে, সেটার প্রাইস থাকবে হচ্ছে 1200 থেকে 1600 টাকা। আর এখানে পেয়ে যাচ্ছেন আপনারা 800 টাকা করে। ওনার সামনে যে বেডশিটগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগই হচ্ছে 800 টাকা করে। এছাড়াও এদিকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু আপনারা 300 টাকা থেকে 600 টাকা বা 700 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম আজকে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে থেকে শুক্রবারের হলিডে মেলা। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একবার ঘুরে আসতে পারেন আপনার প্রয়োজনীয় কেনাকাটা করার জন্য মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে থেকে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।